নমস্কার বন্ধুরা, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। রাখির ছোট্ট সংসারে আপনাদের সবাইকে স্বাগত জানালাম। আজকে সোমবার, সোমবার সকালবেলা, সকালবেলা তো নয়, এটা দুপুর থেকে ভিডিওটা আমি শুরু করলাম। দেখুন, দুপুরবেলা ভাত দিয়েছিলাম, মেয়ে ভাত একটু মাংস হয়েছিল বলে ভাতটা মেখে মেখেছিল যে মা কুকুরকে একটু দিও। তা আমি ড্রেনের দিকে, ওই বাগানটার দিকে কুকুরগুলো থাকে, তাই ওদিকটা দিতে গেছিলাম। আর ছোটো একটা বাচ্চা দূর থেকে করছে তো দেখাতে পারছিলাম না কুকুরের বাচ্চা। আর ওদিকে লেবু এনেছে, লেবুটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে বাইরে বর বসে টোটোর সিটটা ছাড়াচ্ছে, যেহেতু টোটোর সিটটা ছিঁড়ে গেছে, বলছে যে রাখি যেন তো প্যাসেঞ্জার উঠতে চায় না, টোটোর সিটগুলো নষ্ট হয়ে গেছে এই জন্য। আর ওদিকে কালি বাসন আমি কিছু মেজে রেখে গেছিলাম, উপরে ছাদে বসে এখন রান্না করছি কাঠের আগুনে। আর ওদিকে কালি বাসন কিছু মেজেছিলাম, সেগুলো উপরেই রেখে দিই, নিচে আর নামিয়ে নিয়ে আসি না। আর এদিকে ঝাটপাটটা দিয়ে নিচ্ছিলাম ঘরে বসে, যেহেতু উপরের ঘরটার সামনে রান্না হয় তো একটু নোংরা হয়, সেই জন্য ঝাড় দিলাম, দিয়ে নোংরাগুলো বার করে নিচ্ছিলাম। আর তারপরে গিয়ে আবার কিছু কালি বাসন ছিল সেগুলো মাজছিলাম, মেজে নেওয়ার পরে তারপরে কাচাকুচি করব। যেহেতু যে কাচলে তখন গিয়ে হাতের কালিগুলো উঠে যায়, নাহলে না হাতের কালিগুলো কীভাবে মানে থেকে যায়, যেহেতু সারা হাতেই ফাটা, এখন শীতের সময় তো হাতগুলো ফাটে জানেনই তো, সেই জন্য মেজে নিলাম। মেজে নিয়ে তারপরে ওগুলো আর আগের বাসনগুলো আগে ধুয়ে রেখে গেছিলাম, দিয়ে ওটা ভাত দিতে গেছিলাম। আর ভিডিও বেশি বড় বানাই না কেন, যেহেতু ভিডিওটা বড় বানাই না, আমার তো মোবাইলে সাপোর্ট নেয় না, আমি তো বারবারই বলি। আর এদিকে উনুনটা নেতা দিয়ে দিয়েছিলাম। অনেকে হয়তো ভাববেন যে রান্না করার পরে গরম উনুনটা নেতা দেয় কেন, আমি না রান্না করার পরে উনুনে নেতা দিয়ে দিই। তো কিছু জামা কাপড় ছিল, এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছিলাম, নিয়ে কিছু জামা কাপড় ভিজিয়ে নিয়ে তারপরে এখন আবার কেচে নেবো, কেচে নিয়ে দেবো। জামা প্যান্টগুলো কেচে নিয়ে দিলাম। আর রবিবার দিন একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওটায় আমার এই হুগলি জেলার এক দিদিভাই আছে আমার সাথে, সেই জন্যে গিয়ে আমি তার ঠিকানাটা বলেছিলাম বলে সেই ভিডিওটা আমি ছাড়িনি। সে যদি বলে যে ভিডিওটা ছাড়লে কোনো অসুবিধা নেই, তাহলে হয়তো আমি ভিডিওটা ছাড়বো, নাহলে ভিডিওটা আমি ছাড়বো না। যেহেতু আমার ভালো লেগেছিলো, তার সঙ্গে নিজের এলাকার একজন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, আর সবাই তো কত দূরে দূরে জানেন তো, সেই জন্য সেই জন্য খুবই ভালো লাগছিলো। সেই জন্য আমি মানে আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম। আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে ধুয়ে বালতিতে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে যে নোংরা জামা কাপড় ধুয়েছি, জামা কাপড় ধোয়ার পরে যেটা হয়েছে সেইটা ছাদে রান্না করি তো একটু কালি কালি তো হয়, কাঠের কালি। আমার মেয়ে তারপরে গিয়ে সকালবেলাটা না ভাতটা করে দেয় ও কাঠে। দিব্যি এখন দেখি কতদিন ধরে দিব্যি খাটে ভাত করছে কাঠে। আমি আসার আগে আমি তো যেহেতু বেরোই কাজে, কাজকর্ম করে এসে তারপরে রান্নাটা করি। শীতের সময় তো সময়ের সঙ্গে পারি না, বুঝতেই পারছেন, বেলা দেখতে দেখতে চলে যায়। এদিকে ছাদে সকালবেলা কিছু জামা কাপড় কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম।
তারপরে মাথাটা আঁচড়ে নিলাম, চান করে নিয়েছিলাম, সেই সময়গুলো ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, আরও অনেক কিছু কাজ করেছি। মাথাটা আঁচড়ে নিই, কালকে শ্যাম্পু করেছিলাম রবিবার দিনকে যেহেতু, সেই জন্যে গিয়ে শ্যাম্পু করার পরে তেল মেখে নিলাম একটু। তেল না দিলে আমি চান করে উঠে মাথাতে তেল দিই, না নিলে না আমার চুলগুলো খুব উস্কো, চুলগুলো এ হয়ে যায়, আবার সেই উঠে থাকে। আর দুপাশ থেকে কোঁচকানো কোঁচকানো চুল তো বিচ্ছিরি হয়ে থাকে। একটু সিঁদুর পরে নিলাম, সিঁদুর পরে নিয়ে এই শাখাতে একটু দিয়ে নেবো। ছোটোবেলাতে সবাইকে দেখেছি, এখন আমি নিজে বড় হয়ে পড়ি ওরকম করি যেহেতু নিয়ম। আর এদিকে ভাঁজ করে নিচ্ছি তাড়াতাড়ি করে, যেহেতু আপনাদের সঙ্গে শেয়ার করছি তাই জন্যে, না হলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরেও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। ভিডিওটা এখন দেখি এডিট করলাম, এডিট করে ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার পরে যখন ওটাকে করতে বসাবো, ডাউনলোড করতে বসাবো, তখন দেখি কী হয়। আর এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিছু জামা প্যান্ট যে ভাঁজ করেছিলাম ওগুলো আমার ঘরে আলনায় রেখে দিলাম। ছেলে মেয়েদের, মেয়েরটা মেয়ের ঘরে, ছেলেরটা ছেলের ঘরে, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। মেয়ের ঘরে বসে তোমার এ করে দিয়েছিলাম। দুপুরবেলা অনেকটা টাইম চলে গেছে, দেখুন প্রায় পাঁচটা বাজতে যায়। আর পাঁচটা বাজলেই তো এখন অন্ধকার হয়ে যায়, বুঝতেই তো পারছেন সন্ধ্যের বেলা। আর দিকে বিছনাটা একটু পরিপাটি করে গুছিয়ে নিলাম, ঝেড়ে নিলাম। আর কি আজকে কারেন্টের বিলটা দিতে হতো পরকে না, কারেন্টের বিলটা দিতে ভুলে গেছি, আর দিতে পারিনি কারেন্টের বিলটা। আর ওদিকে সন্ধে হয়ে যাচ্ছে, যেহেতু জানলাটা বন্ধ করে দিতে হবে, না হলে না মশাগুলো ঢুকে যায়। শীতের সময় খুব মশা হয় ঘরে, যেহেতু ফ্যান চলে না, ফ্যান চললে পরে মশাটা তখন বোঝা যায় না, আর ফ্যান না চললে মশাটা খুব বোঝা যায়। আর কিছু গামছা টামছাগুলোও ছিল সাইড বাইডে, ওগুলো ভাঁজ করে নিলাম। তারপরে গিয়ে লেবু এনেছিল, একটু বসে বসে লেবু খাচ্ছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওদিকে সন্ধ্যেবেলা মেয়ে একটু বান্ধবীদের সাথে বেরোবে বলে তাই জন্যে একটু সাজুগুজু করছিলো, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে আর এবার সন্ধ্যেটা দিয়ে নিলাম। এখানে ভিডিওটা শেষ করলাম। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভুল হয়ে গেলে ক্ষমা করে দেবেন। টাটা।